নষ্ট হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা দর্শক, আমি আছি শাহপুরের গরুর হাটে।
হ্যাঁ, আবার আবার।
আমার সামনে একটা দারুণ এরে গরু দেখা যাচ্ছে। এই এরে গরুটার বিস্তারিত বিবরণ আপনাদের জানাবো। এই হলো গরুর মালিক দর্শক, উনি একজন সফল গরুর ব্যবসায়ী, ওনার অনেকগুলো গরু নিয়ে আসে। তার ভিতরে এই গরুটিও খুবই দারুণ একটা গরু, এরে গরু। আচ্ছা হ্যালো, আপনার কি নাম? আশরাফুল।
হ্যাঁ,
আচ্ছা, আপনি তো একজন গরুর ব্যাপারী, তাই না? আপনার আজকে কয়টা গরু নিয়ে আসছেন? তার ভিতরে এই গরুটা খুবই দারুণ একটা গরু। এটা এটা কোন জাতের গরু? এ
হাইল
সাহিওয়াল, সাহিওয়াল জাতের গরু, পাকিস্তানি, তাই না? আচ্ছা, এখন এর বয়স কত হয়েছে?
দুই বছর বয়স।
দুই বছর, মানে দাঁতে না এখনো?
না
এখনো দাঁতে না দর্শক। এই গরুগুলো অনেক বড় হয়। আপনাদের কি ফার্ম আছে নাকি নিজেদের? কোথায় ফার্ম, কোথায়? ওই জায়গাটা কোন জায়গায়? বড় করিয়া, মানে চক্রাখালির ভিতরে,
না,
নদীর ওপার। আচ্ছা, এখন আপনাদের ফার্মে কতগুলো গরু আছে? কতগুলো গরু আছে আপনার ফার্মে? আছে। এক সময় যাবো আপনার ফার্মে, ঠিক আছে, ওনাদের ওখানে যাবো, ওই সময় আপনার ওখানেও যাবো।
হ্যাঁ
আচ্ছা, এখন এই যে আপনার দুই বছর বয়স হয় না, এটা একটা বাছুর। আচ্ছা, এর কত দাম চাচ্ছেন? কত কত দাম হবে? কত মূল্য, কত দাম, কত? হুম, এক লক্ষ দশ হাজার টাকা এর দাম। আচ্ছা, এখন এই গরু কি মানুষ সবাই দিয়ে খায়? খাওয়া তো উচিত না, মানে প্রাপ্তবয়স্ক না হলে তো খাওয়া কোনো বিধানে নেই। তারপরও আপনার এই যে গরুটা কি চার মণ হবে মাংস?
বেশি হবে, সাড়ে চার মণ।
সাড়ে সাড়ে চার মণ হবে দর্শক, সাড়ে চার মণ হবে। এক লক্ষ দশ হাজার টাকা হইলে উনি বিক্রি করবেন, মানে এর নিচে আর বেচা যাবে না, দশের নিচে বেচা যাবে না, একই দাম, একই কথা। দর্শক, এক লাখ দশ হাজার টাকা এই গরুটার দাম। এ হলো শাহপুরের গরুর হাট। এই শাহপুর হলো খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার ভিতরে দারুণ একটি ওই হাট। এই হাটটা প্রতি সোমবার এবং বৃহস্পতিবার বসে, সোমবারও বসে নাকি? সোমবার এবং বৃহস্পতিবার। আজকের বৃহস্পতিবার, এখন বিকেল বিকেলবেলা আমি এখানে চলে আসছি দর্শক, আপনাদের শুধুমাত্র গরুর দাম জানাবার জন্য। আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তা সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দর্শক, খুবই কষ্ট হয় বৃষ্টির ভিতরে, এই বৃষ্টি হচ্ছে, তার ভিতরে আমি আপনাদের গরুর দাম জানাবো। দর্শক।
যাই একটু আলো করে একটু উঠে নিয়েছে।